নমস্কার বন্ধুরা, কাটিং ক্রিয়েশন চ্যানেলে আবার তোমাদের স্বাগত। আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা থাম্বনেল থেকে বুঝতে পারছো সেটি কাপ্তান। তো যাই হোক, অনেকেই বলেছো আমাকে অনেক দিন ধরে যে কাপ্তান ভিডিওটি চাই, তো আমি কাপ্তানের কাটিং এবং সেলাই আজকে এই ভিডিওতে দেখাচ্ছি। তো তোমরা সম্পূর্ণটাই দেখবে, কেউ স্কিপ করবে না। আর একটু হয়তো লেন্দি হচ্ছে ভিডিওটা, বাট তোমরা শিখতে পারবে। আমি বলতে পারছি খুব সোজা, বাট একটুখানি বড় হলেও ধৈর্য ধরে দেখো, তাহলে অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বেই না। তোমরা কাটিং এবং সেলাই দুটোই শিখতে পারবে। তো দেখো, আমি থানটা 3 মিটার থান যেটা লাগে সেটা নিয়ে নিয়েছি একটা, এবং যেটা 34 ইঞ্চি চওড়া থাকে এটাকে আমি 4 ফোল্ডে ভাঁজ করছি। তোমরা দেখে নাও, 4 ফোল্ডে ভাঁজ করবে আমার মতন করে করে। আমি সবসময় যেরকম বলি ওপরের দিকে বসবে, সুবিধা হয়, ঠিক আছে। তো যাই হোক, তোমরা যেভাবেই কাটো না কেন আমার মতে আমার উপরের দিকে বসলে সুবিধা হয়, তো তোমরা পাশে বসেও কাটতে পারো। তো যাই হোক, 4 ফোল্ড এরকম ভাঁজ করে নেবে। নেওয়ার পরে তোমরা যদি ওপরের দিকে বসো, তোমাদের বাঁদিকটা হবে হচ্ছে ওপেন সাইড, মানে 4টে ফোল্ড হবে বাঁদিকটা, আর তোমাদের ওপরের দিকে জয়েন্ট পোর্শান থাকবে এবং সেই সঙ্গে ডান দিকেও জয়েন্ট পোর্শান, ঠিক আছে। কিন্তু কাপ্তানের ক্ষেত্রে কী হয়, কাপ্তানের যেহেতু মাঝখানে এই যেই দড়ি যায়, তার জন্য আমাদের এক্সট্রা কাপড় দরকার। সেটা আমরা নিচ থেকে একটু কাপড় কেটে নেবো, মোটামুটি 2 ইঞ্চি বা কেউ 2.5 ইঞ্চিও কাটতে পারো। আমি নর্মালি 2 ইঞ্চি করে কাটি। তো 2 ইঞ্চি কাপড় যে মাঝখানে যেরকম দেখাচ্ছি, এরকম মাঝখানে যে ফিতেটা যায় ভেতর দিক দিয়ে, ঠিক আছে, এটা যেটার জন্য কাপ্তান নাম, সেই ফিতেটা কাপড়টা আমি এখান থেকে কেটে নিচ্ছি। তোমরা চাইলে আলাদা এক্সট্রা কাপড়ও দিতে পারো, আমি বাট একসাথে আমাদের কাপড় এখান থেকে আমি কেটে নিচ্ছি, কারণ এই কাটিং বলতে এইটুকুই কাটা হয়, আর সেরকম কিছুই কাপ্তানে কাটা হয় না। আর গলার পোর্শনটা, পিঠ পোর্শনটা, ব্যাস। তো 2 ইঞ্চি আমি চওড়া করে নিচ থেকে এই এক্সট্রা কাপড়টা এরকম 2 ইঞ্চি বাদ দিয়ে দিচ্ছি বা কেটে নিচ্ছি, কেটে নেবো। তো যেটা আমাদের মাঝখানে ভেতরের দিকে সেলাই হবে, নাইটের ভেতর দিকে, যার মধ্যে দিয়ে যে সুতোটা বা দড়িটা যাবে সেটাই যেটা ওই কাপ্তানের, মানে ওটা যে হচ্ছে কাপ্তানের নাইটির বিশেষত্ব। তো এরকম কেটে নেবে। আর অবশ্যই যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটি দেখছো, ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমাদের বিভিন্ন ভিডিও, বিভিন্ন ধরনের কাটিং ভিডিও আছে অলরেডি, আমি আরও আপলোড করবো ভবিষ্যতে। তোমাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে, তোমরা নিজেরা ছোটোখাটো ব্যবসা করতে পারবে এবং সেই সঙ্গে কিছু না কিছু করতে পারবে। এবার দেখো আমি উপর দিকে বসেছি, আমি এবার মাপ নেবো একদম উপর থেকে। তোমরা প্রথমে তোমরা কী করবে, 3 ইঞ্চিতে মার্ক করবে, 3 ইঞ্চি, ঠিক আছে, চওড়া নেবে এবং 3 ইঞ্চিতে দাগ দেবে, ঠিক আছে, জয়েন্ট পোর্শন দিকটা। এবং লম্বলম্বি তোমরা ঠিক 6.5 ইঞ্চি মতন লম্বতে মার্ক করবে, মানে এইভাবে, মানে যে বক্স আমি করি সবসময় বক্স টাইপের করে নেবে। দেখো লম্ব দিয়ে দিলে 6.5 ইঞ্চি এবং এই যে 3 ইঞ্চি চওড়াতে এরকম টান টান দাগ টেনে দেবে, একটা বক্স হয়ে গেল, ঠিক আছে, বক্স হয়ে গেল। এইবার ওপর থেকে একদম ধার দিয়ে দেখো মোটামুটি 2.5 ইঞ্চিতে এটা মার্ক করবে, একদম ধার বরাবর 2.5 ইঞ্চিতে মার্ক করবে, 2.5 ইঞ্চি। এবং এটা চওড়াতে আবার বক্স করে দেবে, চওড়াতে মিশিয়ে 3 ইঞ্চি যেরকম চওড়ায় মিশিয়ে বক্স করে দেবে। দেখো দুখানা বক্স হয়ে গেল, একটা ওপরে একটা নিচে। ওপরটা হলে ব্যাক পোর্শন অলরেডি অ্যালান কাটের মতনই সেম, ওপরটা যেরকম গোল রাউন্ড করে দেবো। এটা হচ্ছে পিঠ পোর্শন, মানে ব্যাক পিঠের দিকটা, ঠিক আছে, যাবে এটা গোল। আর নিচের দিকটাও গোল হবে, সেটা হচ্ছে সামনের বা চেস্ট বা বুকের সামনে যে ইয়েটা থাকে সেটা কোনাকুনি, এই জন্য 1 ইঞ্চি অ্যাঙ্গেল করে দাগ টেনে নিচ্ছি এবং 1 ইঞ্চির ওপর দিয়ে আমরা জাস্ট গোল শেপ দেবো, গোল রাউন্ডে এরকম আসবে। দেখো তোমরা এইভাবে তো গোল রাউন্ডে ওই 1 ইঞ্চির ওপর দিয়ে ঠিক ওই যে 2.5 ইঞ্চি দাগ দিয়েছিলাম না ওপরে, ওই ঠিক ওই জায়গাটা মিশিয়ে দেবে। দেখো ওই যে 2.5 ইঞ্চি, হ্যাঁ এই যে ছুঁইছে ওখানে মিশিয়ে দিলে ব্যাস তোমাদের মোটামুটি দুখানা গোল হয়ে গেল। এই হচ্ছে কাটিং, এর বাইরে আর কিচ্ছু নেই কাটিং। নিচে থেকে 2 ইঞ্চি কাটবো চওড়ায়, যাতে ওই এক্সট্রা কাপড়টার জন্য, ঠিক আছে। যেমন আমাদের এক্সট্রা কাপড়টা কী হবে, ওই দড়ির জন্য লাগবে, প্লাস যে সামনে আমাদের রিপ হবে বুকের সামনে বা পিঠে, এই রিপের জন্য। আর এই যে এখান থেকে যে দুখানা গোল বেরোলো, এই গোল হচ্ছে ব্যাস আমাদের কাটিং, আর কিছু নেই। আর এছাড়াও কাপ্তানের আরও, এটা আমি কেটে নিচ্ছি, সে সঙ্গে বলছি কাপ্তানের এই কাটিংটা বাদে আরও একটা কাটিং আছে, সেটা হচ্ছে আমাদের এই যেমন এটা তো আমি কাঁধ কাটবো না, যে কাঁধ বা যে পুটের মাপ যেটা হয় না, যে কাঁধে যে জয়েন্টটা, এটা কাটবো না, কিন্তু যেটা অন্য এটা কাটবো না, কিন্তু অন্য যে কাপ্তান আছে সেটাতে কাটা হয়, সেক্ষেত্রে কী হয় বুকে আলাদা করে এক্সট্রা লেস বসে বা পাইপিনের যে পাইপিনের কাজ হয় সেক্ষেত্রে হয়। কিন্তু বাট এটা যেহেতু হবে না নর্মাল কাপ্তান, তার জন্য এটাতে করবো না। কিন্তু আমি পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো, সেখানে আমি পাইপিনের কীভাবে কাজ করে বা লেস বেশি কীভাবে কাটা হয় সেটা আমি দেখাবো এবং কাঁধিটা কেটে সেই সেলাই ভিডিও দেখাবো। তো চলো আজকে আমি এটাই কাটছি। দেখো আমি এটা খুলছি কি হয়, আমি যেহেতু ব্যাক পোর্শনটা অলরেডি কেটে নিচ্ছি, এবার সামনে পোর্শনটা কাটবো, ঠিক আছে। তো এরকম তোমরা খুলে নেবে, পুরোটা খুলে এরকম পুরো ছাড়িয়ে নেবে, দেখো পুরো গোল একদম করে, এবার এরকম মাঝখান দিয়ে ভাঁজ করে নেবে, মানে দু ফোল্ডের ভাঁজ হয়ে গেল, একদম লম্ব লম্বি, মানে 3 মিটারটা পুরো ছাড়িয়ে নিলাম, এবং মাঝখান দিয়ে আমরা দুখানা ভাঁজ দিয়ে নেবো, এরকম পুরো সমান দিয়ে নেবে, ঠিক ওই কাটা চিহ্ন বরাবর সমান দিলে হবে। অন্যদিকে সে উল্টো পাল্টা হয়তো হবে, মানে পুরো না হলেও কোনো ব্যাপার না, বাট ওইটুকুনি তো সমান থাকে এইটুকুনি, কারণ আমরা এই বুকের যে চেস্টের যে মাপটা দিয়ে নিচ্ছি ওইটুকু কাটবো, তার জন্য আমাদের এই ভাঁজটা, এই দুখানা মানে দু ফোল্ডের ভাঁজটা আমরা করলাম। তো দেখেছি এরকম পুরো সমানটা করে নেবে, যাতে একটু এদিক ওদিক হলেও অসুবিধা হয় না, বাট চেষ্টা করবে সমান করতে, এবং এই বরাবর তোমরা কেটে নেবে, যে গোল রাউন্ড বরাবর। তো চলো আমি কাটছি, তো তোমরা এরকম কেটে নেবে, আর ঠিক যেমন যেমন বলছি তেমন তেমন করবে, কোনো ব্যাপার নয়। দেখো কাটা হয়ে গেল, ব্যাস এই হচ্ছে কাটিং কাপ্তানের, আর কিচ্ছু নেই। এবারে সেলাই আসবে, ঠিক আছে, কমপ্লিট। ব্যাস এই হচ্ছে, এটা আমাদের কাজে লাগবে, রেখে দিই। এবার আমরা সেলাই করবো। দেখো দেখিয়ে দিচ্ছি কেমন, জাস্ট মাঝখানে দেখো একটা ফাঁকা টাইপের কাটিং, আর কিচ্ছু নেই। আর নিচের দিকে বলেছি 2 ইঞ্চি করে পুরো ভাঁজ করে কাটা হয়েছে 4 ফোল্ডের ভাঁজে। তো এই হচ্ছে টোটাল কাটিংটা। তো চলো এই আমি তোমাদের পাতলাম, দেখো এই দেখো পিঠ পোর্শনটা, দেখো সামনে পোর্শনটা একটু এক্সট্রা কাটা, যেটা পরে কাটলাম দু ভাঁজ করে, আর পেছনেরটা দেখো ওই দেখো কাটা, ঠিক আছে। এই হচ্ছে কাটিং, আর কিচ্ছু নেই। আর কাঁধি আমরা কাটিনি, ঠিক আছে, ওটা আলাদা অনেকটা ভিডিও নিয়ে আসবো কাপ্তানের, সেখানে আমি আলাদা লেসের জন্য ওই কাঁধ বা পুট কাটবো, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল ইয়েটা। এবার আমি সেলাই দেখাবো। তার আগে কিছু একটা মাপ আছে, সেই মাপটা আমি দেখে নিতে চাই, কারণ যে সেলাই করবে তার সেই মাপটা দিতে হয়। তো আমি এখান থেকে আমি নিজেই দেখিয়ে দিচ্ছি, যাতে যে সেলাই করবে তার যাতে সুবিধা হয়, তোমরাই দিতে পারবে। কারণ এই মাপটার জন্যই কাপ্তান সেলাই না করলে, এই মাপটা না দিলে কাপ্তান সেলাই করা খুব মুশকিল। এ দেখো প্রথমে ওপর থেকে এক সাইডে তোমরা বসবে, ওপর থেকে প্রথমে 4 ইঞ্চি, দেখো 4 ইঞ্চিতে একটা মার্ক করবে, এটা কি চওড়া করে পেতে নেবে, পুরোটা চওড়া করে পাতবে, কিন্তু 4 ফোল্ডে পাচ্ছি না, কিন্তু আমি পুরোটা পাচ্ছি, ঠিক আছে। এই যে এর বরাবর আমাদের হাত, এবার লম্বালম্বি দেখো প্রথমে 4 ইঞ্চি চওড়া দিলাম, লম্বালম্বি 8 ইঞ্চি, দেখো 8 ইঞ্চিতে একটা মার্ক করবো, লম্বালম্বি 8 ইঞ্চিতে একটা মার্ক করছি, এবং এই যে 8 ইঞ্চি মার্ক করলাম, এটা পুরোই কোনাকুনি বরাবর সমান করে ই করে দেবে। দেখো কোনাকুনি স্কেল থাকলে ভালো হয়, স্কেল দিয়ে এরকম সমান করে দেবে, ব্যাস কমপ্লিট। এই যে ফাঁকাটুকু দেখছো তোমরা, এই ফাঁকাটুকু কোনো সেলাই হবে না, এখান থেকে হাতা বেরোবে, হাতা, ঠিক আছে? এখান থেকে আমাদের হাত যারা পরবে যে সমস্ত মানে মানুষগুলো, তাদের হাত এখান দিয়ে বেরোবে, বুঝতেই পারছো অলরেডি, ঠিক আছে? এইটুকুনি কোনো সেলাই হবে না। এই যে এই বক্স যে করছি তোমরা বুঝতে পারছো বক্সটা, এই বক্সটা এখান দিয়ে হাতা বেরোবে, ঠিক এ পাশে একটা হাত, ও পাশে একটা হাত, মানে এটা হাতার। তো এইখানটায় সেলাই হবে না, এই যে এইটুকু সেলাই বাদ যাবে। ঠিক সেলাইটা হবে কোন দিক দিয়ে বলতো, এই নিচ থেকে এখান দিকে, এই যে এখান দিয়ে সেলাইটা আসবে, এসে একদম নিচ বরাবর টান টান করে আমার আঙুল বরাবর চলে যাবে। তো এটাও ঠিক সেম 4 ইঞ্চি এরকম ফাঁকা করে যাবে একদম নিচ অবধি, কিন্তু পুরো নিচ পর্যন্ত এটাতেও সেলাই হয় না, নিচে থেকে ওপরে 4-5 ইঞ্চি গ্যাপ থাকে, ঠিক আছে? তো 4-5 ইঞ্চি গ্যাপে আমি অলরেডি দাগ দিয়ে নিচ্ছি, তোমরা এরকম দিয়ে নেবে। নিচ থেকে দেখো 5 ইঞ্চি দাও, 5 ইঞ্চি নিচ থেকে ওপরের দিকে 5 ইঞ্চি লম্বতে একটা দাগ দেবে, লম্বতে, কারণ ওই অবধি সেলাই হবে না, আমার নিচের দিকে ফাঁকা থাকে। 5 ইঞ্চি বরাবর দেখো লম্বতে 5 ইঞ্চিতে একটা মার্ক করে দেবে, ঠিক আছে? ঠিক যেমন যেমন বলছি তেমন করো, কোনো অসুবিধাই হবে না, ঠিক আছে? এটা যারা সেলাই করে তাদের করতে হয়, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরাও নিজেরা সেলাই করতে পারো। আর 4 ইঞ্চি যে চওড়া ছিল ওপর থেকে, সে 4 ইঞ্চি চওড়ায়, এটা যে লম্বতে 5 আর চওড়ায় 4, এরকম করে দিলাম। এই যে সেলাইটা এই অবধি মিশবে, ঠিক আছে? ওপর থেকে এসে টান টান করে এই অবধি মিশবে। তো স্কেল থাকলে বা কোনো লম্বা কোনো দণ্ড বা লাঠি থাকলে সেক্ষেত্রে আমার কাছে যেহেতু স্কেলটা আছে নর্মালি, আমি সোজা দাগ টেনে নিচ্ছি, দেখো এরকম দাগ টেনে নিচ্ছি, ব্যাস এইটুকুই। এই উপরে সেলাইটা এখান দিয়েই আসবে, ঠিক আছে? তো তোমরা যারা কাপ্তান পরেছো বা কাপ্তান নাইটি দেখেছো কোনো সমস্যা হবে না। তো এরকম এটা যেহেতু সেলাই, আমি বারবার বলছি, এটা যারা সেলাই করে তারা দিয়ে নেয়, আমরা যেহেতু কাটিং করি আমরা দিই না। তো আমি তোমাদের যদি সেলাই ভিডিও দেখা যায় তার জন্য যে সেলাই করে তার যাতে সমস্যা না হয় তার জন্য আমি নিজেই এটা করছি। আর এই দেখো এটা যেহেতু চওড়া করেছি, এটা মাঝখান দিয়ে ফোল্ড করে ওপাশে দিয়ে দেবো পুরো সমান করে, এবং একটু প্রেশারাইজড করে দেবো। তাহলে কী হবে, এই যে চকের দাগটা ওপাশেও ঠিক লেগে যাবে, কারণ এই পাশেও সেলাই হবে সেম যা, ও পাশেও সেম সেলাই হবে। 4 ইঞ্চি চওড়ায় আর ওপর থেকে লম্বায় 8 ইঞ্চি বাদ, নিচের থেকে 5 ইঞ্চি বাদ দিয়ে যে সেলাইটা বললাম এটা এই পাশেও সেম হবে। তাই এটাকে 4 ফোল্ডে ভাঁজ করে দিয়ে দেখো আমি একটু হাত দিয়ে প্রেশার করে দিচ্ছি যাতে ওই চকের দাগটা লেগে যায় হালকা। তোমরা আবার হালকা লাগাবো সেটাতে আবার ডিপ করে নতুন করে চক দিয়ে দাগ দিয়ে নিতে পারো। চলো আমি তুলছি, দেখো কেমন দেখাচ্ছে। আবছা একটা দাগ, ক্যামেরা হয়তো আসছে নাকি জানি না। এ দেখো আবছা একটা দাগ দেখতে পাচ্ছ অবশ্যই, এ দেখো আবছা, এই দেখো লম্বা লম্বি বেরিয়ে গেছে। এটাকে তোমরা হচ্ছে পারলে চক দিয়ে তোমরা একটু ডিপ করে দিয়ে দিতে পারো, কারণ সেলাইয়ের সময় যদি মুছে যায় তাহলে বুঝতে অসুবিধা হবে। তো যাই হোক, এই এখান থেকে সেলাইটা যাবে, তো সেলাই এখান দিয়ে এরকম যাবে, তার জন্য আমি ডিপ করে একটু দাগ দিয়ে দিচ্ছি যাতে কোনো সমস্যা না হয়। ব্যাস আমাদের ওপরে মাপ ঝোপ দেওয়া রেডি হয়ে গেল। এবং মাঝখানে যেই ফিত দড়ি যাবে সেটার জন্য আমরা নাইটটাকে উল্টো করতে হবে। এটা কিন্তু সোজা পাটে আমি দাগ দিলাম, এটা এই সেলাইটা পুরো সোজাভাবেই হবে, কিন্তু দেখো নকশাটা বোঝা যাচ্ছে, কারণ এটা সোজা স্টিকার মারা, দেখেছো, এটা সোজাভাবেই সেলাইটা হবে। আর যে ফিতেটা যাবে সেটা ভেতর দিয়ে যাবে, মানে পেটের একদম মাঝখান দিয়ে বুকের নিচে। তো তার জন্য এটাকে এবার আমি উল্টো করবো, এবার নাইটাকে উল্টো করে এরকম ভাঁজ করবো, ভাঁজ করে এটাকে ঠিক চওড়াভাবেই পাতবো, এটাকেও 4 ফোল্ডার করবো না, চওড়াভাবে পেতেছি। দেখো এবার ওপর থেকে আমরা 18 ইঞ্চি নিচে, কেউ 17 নেয় বাট আমি 18-তে দিলাম, ওপর থেকে ঠিক লম্বায় 18 ইঞ্চি নিচে দাগ দিয়ে নেবে, 18 ইঞ্চি, দেখো 18 ইঞ্চি, আর চওড়া 4 ইঞ্চি, সেই একই মাপ, চওড়া 4 ইঞ্চি, এ দেখো 4 ইঞ্চি, ঠিক এরকম, ঠিক আছে।
দেখো তাহলে 4 ইঞ্চি এই সোজাসুজি যাবে, একদম সোজাসুজি। তাহলে আমি ও পাশ থেকেও 4 ইঞ্চি গ্যাপ দিয়ে দিই, কারণ এ পাশে 4 ইঞ্চি ছাড়তে হবে, ও পাশে 4 ইঞ্চি ছাড়তে হবে, সেম 4 ইঞ্চি গ্যাপ দিয়ে দিলাম, ব্যাস। এই যে মাঝখানে যেইটুকু, ঠিক আছে, এই পাশে 4 ইঞ্চি বাদ দিয়ে ও পাশে 4 ইঞ্চি বাদ দিয়ে মাঝখানে যেটুকু স্কেলে রাখছি এইটুকুর ওপরেই আমার যে এক্সট্রা কাপড়টা যে নিচ থেকে 2 ইঞ্চি কেটেছিলাম সেইটুকু এর উপরে বসবে, ঠিক আছে, যার ভেতর দিয়ে সুতোটা যাবে বা দড়িটা যাবে, যেটা কাপ্তানের ঠিক পেটের ওপরের পোর্শনে থাকবে আমাদের, ঠিক আছে, যারা নাইটিটা পরবে। তো এই দেখো এই যে এটা এইভাবে সেলাই হবে, যার মাঝখান দিয়ে যাবে, তাও একবার দেখিয়ে দিচ্ছি আমি, সেলাইয়ের সময় তো দেখতেই পাবে, ঠিক আছে। তো ব্যাস আমাদের হয়ে গেলো, এটা একটা পার্ট হলো। আরেকটা পার্টে আমি ঠিক দাগ দিয়ে সেম আমি দেখিয়ে দিচ্ছি, ওটা তো এরকম উল্টে নেবে চওড়া, এটা কিন্তু দু ফোল্ডে ভাঁজ, 4 ফোল্ডে বারবার বলছি 4 ফোল্ডে না, দু ফোল্ডেই করতে হবে, তাহলে সুবিধা হবে। দেখো এটাকেও সেম তাই উপর থেকে 8 ইঞ্চি বাদ দিয়ে দিলাম, দিয়ে 4 ইঞ্চি চওড়া এই পাশ দিয়ে বাদ দিচ্ছি, ও পাশ দিয়েও 4 ইঞ্চি বাদ দিয়ে দেবো, দিয়ে মাঝখান থেকে সোজা টান টান একটা দাগ দিয়ে দেবো, ওর উপর দিয়েই যাবে। আমি একটু তাড়াতাড়ি বলছি এই জায়গাটা, কারণ একবার অলরেডি দেখিয়েছি, তাই আর অতটা আস্তে আস্তে বলছি না বা দেখাচ্ছি না, তোমরা বুঝতেই পারছো। দু পিঠে একটা ব্যাক পোর্শন একটা সামনে পোর্শন, দুদিকে দাগটা দিতে হবে, কারণ দুদিক দিয়েই সুতোটা ভেতর দিকে মানে পরাতে হবে। ব্যাস আমার হয়ে গেল। এবার আমার পুরো দাগ দেওয়া সামনের দিক পেছন দিক সব দিক দিয়ে আমার মাপঝোপ দেওয়া কমপ্লিট, কাটিংও কমপ্লিট। এবার আমাদের সেলাইয়ের পালা। তো চলো এবার যেটা সাইডে যেহেতু নাইটের পমপম যায়, পমটা একটু দেখিয়ে দিই। পমপমটা দেখো, পমপমগুলো একদম সাইড দিয়ে যাবে, সেলাই তো হবে অবশ্য, তাও একবার দেখিয়ে দিচ্ছি। এই যে পমপমটা এরকম এই পাশ থেকে লম্বা করে নিচ পর্যন্ত, ও পাশ থেকে লম্বা করে নিচ পর্যন্ত। আর একটা দেখাচ্ছি দেখো দড়ি, যে দড়িগুলো মাঝখান থেকে দিই, যেগুলো যে সামনে ঝুলে থাকে, ঠিক আছে, সেইগুলো যেরকম ঠিক যতটা আমরা দাগ দিয়েছি ততটা আমরা দুবার নিয়ে নেবো, নিয়ে একটু এক্সট্রা নিয়ে নেবো, 5-6 ইঞ্চি এক্সট্রা নেবো, নিয়ে কেটে নেবো, ঠিক আছে। এইভাবে কেটে নিতে পারো তোমরা, 5 6 7 ইঞ্চি, যাই হোক 6 ইঞ্চি মতন আমি একটু লম্বায় বেশিই নিচ্ছি, ঠিক আছে। তোমরা এরকম নিতে পারো, দুবার দাগ দিয়ে নেবা, ঠিক আছে। 4 ইঞ্চি 4 ইঞ্চি বাদ দিয়ে যে মাঝখানে দাগটুকু আছে সেটুকু চওড়া দুবার নিয়ে নেবা, নিয়ে 6 ইঞ্চি মতন এক্সট্রা রাখলেই কমপ্লিট। এবার সেলাই, দেখো সেলাইটা প্রথমে আমরা যেই মাঝখানে যে পেটের ইয়েটা বলছিলাম, যে কাপড়টা, সেটা মাঝ বরাবর সেটা আমরা প্রথমে জয়েন করব, ঠিক আছে। ওটা করলে সুবিধা হয়, ঠিক আছে, ওপর থেকে যে 18 ইঞ্চি নিচে 4 ইঞ্চি বাদ দিয়ে যে এটা, কিন্তু পুরো 4 ইঞ্চি বাদ দেওয়ার পর পুরোটা কিন্তু সেলাই হবে না, 4 ইঞ্চি বাদ দেওয়ার পরে 1 ইঞ্চি করে গ্যাপ রাখতে হবে, কারণ নাহলে সুতোটা ঘুরবে না, সামনে দিয়ে পেছন দিক দিয়ে ঘুরবে না। দেখো বুঝতে পারবে তোমরা সেলাই করলে। দেখো কাপড়টা নিয়ে নিয়েছি আমরা 2 ইঞ্চি চওড়া যে কাপড়টা, দেখো যেখান থেকে শুরু হয়েছে, দেখো একটুখানি বাদ দিচ্ছি, ওই দেখো চকের দাগ দেখতে পাচ্ছ ঠিক শুয়ের নিচে, কিন্তু সে একটু ছেড়ে দেওয়া হলো, কারণ ওখান দিয়ে দড়িটা ঘুরবে, সামনে আর পেছনে ঘুরবে, তাই একটু 1 ইঞ্চি মতো বাদ দিয়ে ওর ওপর দিয়ে কাপড়টা দিয়ে ঠিক এই পাশ পর্যন্ত নিয়ে আসা হলো। এ পাশেও 1 ইঞ্চি ছাড়তে হবে, কারণ সুতোটা ঘুরবে সামনে পেছনে, তার জন্য পুরোটা সেলাই করা যাবে না, ঠিক আছে। এই দেখো এখান দিয়ে কাট হচ্ছে, এই দেখো ব্যাস, ওই দেখো চকের দাগ, পুরোটা কিন্তু সেলাই হলো না, একটু বাদ গেল, ওই হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি, ব্যাস। এটাকে উঠিয়ে নিয়ে আবার নতুন করে বসানো হলো পুরোটা সেলাই, কারণ ফাঁকা রাখতে হবে মাঝখানটা, যেখান থেকে সুতোটা আমাদের এপাশ থেকে ওপাশে গলাতে হবে, ঠিক আছে। ব্যাস কমপ্লিট, একটা পাশ, একটা পোর্শন আমাদের সেলাই কমপ্লিট, আরেকটা পোর্শনের সেলাই সেম হবে, ঠিক আছে। তাহলে আমাদের চলো এটা তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, একই জিনিস, তাই আমি বাড়াতে চাইছি না জিনিসটা। নতুন বন্ধুরা আরেকবার বলছি বারবার, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নিও আর চ্যানেলটিকে সাপোর্ট করো। দেখো এটাও মোটামুটি হয়ে গেল।
কমপ্লিট। এবার আমরা কি করব, এই যে রিপ, কাঁধ আর সামনের যে বুক তার যে রিপটা এবার কমপ্লিট করবো। যে গোলটা কাটা হলো যেটা, ঠিক আছে, পিঠ দিয়ে বা সামনে দিয়ে, ঠিক আছে, সেইটার যে রিপটা সেটা আমরা এখান থেকে ওই যে টুকরো টুকরো কাপড়গুলো আছে বাদবাকি বেঁচে ওগুলোকে জয়েন্ট করবো এইভাবে করে, এগুলোকে সেলাই দিয়ে রিপ দেওয়ার চেষ্টা করব। তো দেখো এরকম জয়েন্ট দিয়ে নেবে কাপড়গুলো। এবার ওই গলার পোর্শনের যে ইয়েটা, পিঠ এবং সামনেরটা পিঠের দুটোই আমরা সেলাই করবো। এই এক পাশে যে জয়েন্ট দেখতে পাচ্ছ ভাঁজ, ভাঁজের এক পাশ থেকে স্টার্ট করবো, গোল করে ঘুরে আরেক পাশে শেষ হবে, তাহলে পুরোটা একবারে হয়ে যাবে। আমাদের অন্যান্য যে নাইটিগুলো আছে গোল গলা বা এলান আলাদা করে আমাদের মানে ইয়ে করতে হয়, সেলাই করতে হয় রিপটা, বাট এই রিপটা পুরো একবারে মানে পিঠ দিয়ে বুকের পোর্শান দিয়ে মানে পুরো সব কিছু মানে ব্যাক পোর্শান চেস্ট পোর্শান একবারে এরকম রিপ সেলাই হয়ে এক পাশ থেকে গোল হয়ে রাউন্ড হয়ে ঘুরে আরেক পাশে শেষ হবে, ব্যাস কমপ্লিট। তো এইভাবে তোমরা আস্তে আস্তে রিপ অলরেডি দিতে জানো সব, আশা করছি তোমরা আমার হয়তো ভালোভাবে জানো। তো এইভাবে গোল গোল করে দিয়ে নেবে। দেখো কাপড় একটু শর্ট পড়েছে, আর একটা পোর্শন একটু কেটে জয়েন্ট দিয়ে রিপটা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ব্যাস এরকম রিপ দেওয়ার জন্য তোমরা জানোই কাপড়টাকে ভাঁজ করে মাঝখান থেকে খোলা মুখটা সেলাইয়ের মাধ্যমে ইয়ে হবে, মানে সেলাই করা হবে, আর এই জয়েন্ট মুখটা যেটা ভেতরে সেটা উল্টো দিক করে উল্টে লাস্টে নাইটটাকেই করা হবে। ব্যাস একটু এক্সট্রা হয়েছে বলে এটা গুটিয়ে কমপ্লিট করা হলো। ব্যাস পুরো গোল রাউন্ডটা কমপ্লিট হয়েছে। এইবার এটাকে সোজা করা হবে, এটা উল্টো করা হলো, নাইটি উল্টো করে সেলাইটা হলো। এবার নাইটিটাকে সোজা করে মানে ছাপা দিকটা উপর দিকে রেখে ব্যাস এবার রিপটাকে মাঝখান থেকে ভেঙে এরকম ভেঙে সেলাই এক মাথা থেকে সেলাই করে আরেক মাথায় আসলে পুরো কমপ্লিট। আর এটা যেহেতু রেডিমেড নাইটি এবং রেডিমেড সেলাই হচ্ছে, যেহেতু আমি এটা ব্যবসার জন্য করি, তো হয়তো তোমাদের কাছে হয়তো মনে হতে পারে যে ঠিকঠাক না, বাট এইভাবেই সব কিছু হয়, ঠিক আছে। তো যারা দেখছো যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই আমাকে সেটি কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব সেটার সেই সমস্যার মানে যাতে সমাধান হয় সেটার উত্তর দিতে। আর যারা নতুন আছো আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো, যারা তোমাদের চেনা পরিচিত আছে প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে মানে আমার ভিডিওটি মানে প্রচুর দর্শকের কাছে আরও পৌঁছায়, তারা শিখতে পারে এবং তাদেরও হয়তো উপকারে লাগতে পারে। তো ব্যাস আমার এখানে সেলাইটা কমপ্লিট হলো। তো আমাদের পিঠ এবং সামনে একসাথে সেলাই হয়ে মানে পুরো কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের সামনের দিক দিয়ে সেলাইগুলো হবে, মানে সাইড যে পোর্শন সেলাই এবার হবে। তার আগে আমরা নিচের যে পার্ট, যে নিচের দিকে থাকে গোল রাউন্ড, এটা তো গোল্ড হবে না, এটা সামনে পেছনে আলাদা আলাদা থাকবে, সে সেলাইটা করে নেওয়া হচ্ছে। দেখো একটুখানি ফোল্ড করে দুভাঁজ করে এ দেখো এভাবে সেলাই দিয়ে নেবে, ব্যাস। এই নাইটিতে গোল রাউন্ড হয় না তোমরা জানোই, কারণ সামনে পোর্শান এবং পেছন পোর্শান, ঠিক আছে, নিচের দিকটা খোলাই থাকে, ঠিক আছে। এ দেখো এটাকে একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, একই জিনিস, ব্যাস কমপ্লিট।
এবার আমাদের সাইড দু সাইড সেলাই হয়ে গেলে, তারপরে পম পম সেলাই হলে আর মাঝখানে দড়ি লাগানো হয়ে গেলে কমপ্লিট। এবার সাইডটা সেলাই করে নিই। তো ঠিক দেখো ওপর থেকে 8 ইঞ্চি বাদ দিয়ে দিয়েছিলাম, ওই যে 4 ইঞ্চি চওড়া করে ঠিক ওখান দিয়ে সেলাইটা হচ্ছে, ওপর থেকে কিন্তু বাদ, ওখান দিয়ে হাতা বের হবে আমাদের, মানে হাত। দেখো ওপর থেকে 8 ইঞ্চি আরেকবার দেখিয়ে দিই, ঠিক আছে। আর দেখো এইভাবে সেলাইটা আসবে 4 ইঞ্চির ওপর দিয়ে, ব্যাস সেলাইটা নিচের দিকে বরাবর যাবে, গিয়ে 5 ইঞ্চি সে বাদ দিয়েছিলাম ওই অবধি গিয়ে ঠেকবে, তারপরে আর নিচ পর্যন্ত পুরোপুরি সেলাই হবে না। দেখো সাইড সেলাই করা কোনো ব্যাপারই না বা কোনো কঠিন কিছুই না, কিন্তু একটু মাপঝোপটা আছে বললে একটু মনে হয় যে সময় সাপেক্ষ সেলাই, ঠিক আছে, আর কিছুই না। কারণ যে সেলাই করে তাকে মাপ দিয়ে করতে হয়, তার কাছে একটু সময় লাগে, বাট এমন কিছুই না আহামরি কিছু কঠিন, অন্তত গোল গলা থেকেও সোজা, ঠিক আছে। তো যাই হোক, আমি একটা সাইড একটু মানে আস্তে আস্তে দেখাচ্ছি, বাট দ্বিতীয় সাইডের সেলাইটা একটু তাড়াতাড়ি দেখিয়ে দেবো, তাহলে ভিডিওটি বেশি আর বড় হবে না। ব্যাস এই দেখো 5 ইঞ্চিতে ঠেকলো, এখানেই ওই সাইডে আজ গেল না, ঠিক আছে। তোমার দেখিয়ে দিই, ওইটুকুই থাকবে, ওইটুকুই থাকবে, ওর বাইরে আর যাবে না, ঠিক আছে। ওই দেখো ওইটুকুই, ব্যাস। এবার দ্বিতীয় সাইডে সেম সেলাই হবে, তো সেম সেলাই যেহেতু তো একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি আমি। ব্যাস সম্পূর্ণ ভিডিওটি দেখো, কাটিং সেলাই সব শিখতে পারবে। আমি মনে করি এই সেলাইটা দেখে বা এই কাটিংটা দেখে আর দ্বিতীয় কোনো সেলাই দেখার প্রয়োজন পড়বে না। দেখো পুরোপুরি জয়েন থাকছে না, যেখানে ফাঁকা থাকবে, যেখান থেকে সুতো ঘুরবে, দেখেছো 4 ইঞ্চির উপর দিয়ে আমরা যাচ্ছে, এইটুকুনি ফাঁকা, 1 ইঞ্চি মতন ফাঁকা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চেনা পরিচিত যারা আছে প্রত্যেকের মধ্যে শেয়ার করবে, যাতে আরও আরও অনেকে দেখতে পায় এবং তারাও শিখতে পারে কাটিং এবং সেলাই। আর সেই সঙ্গে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো আমাদের দেখতে মোটামুটি, দেখো এখানে দুখানা মানে ফুটো করা হবে কাঁচি দিয়ে কেটে, ঠিক আছে, করে নিচ্ছে, যেখান দিয়ে আমাদের সুতো দুখানা বের হবে, দুখানা মাথা, ঠিক আছে। মোটামুটি মাঝখানে 3-4 ইঞ্চির গ্যাপ রাখবে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, একটা আঙুল বুড়ো বুড়ো আঙুল আর একটা দেখো দেখো মোটামুটি 4 আঙুল মতন গ্যাপ আছে, ঠিক আছে। 4 আঙুল মানে মোটামুটি ধরো 4 ইঞ্চি মতন গ্যাপ, 3 3.5 বা 4 ইঞ্চি গ্যাপ রেখে একটা আন্দাজ মতন এটা সামনের দিকে, ঠিক আছে, যেদিকে আমাদের সামনের পোর্শানটা নাইটির সামনে পার্ট সেদিকে এটা হবে। আর ব্যাক পার্টে কেউ করে ফেলো না ভুল করে, তাহলে সেটাই দেখতে বাজে লাগবে এবং খারাপ হয়ে যাবে। এবার একটা সেফটি পিনের সাহায্যে এরকম ঢুকিয়ে এইভাবে ঠিক যেভাবে করছি সেভাবে তোমরা আশা করি সেফটি পিন দিয়ে ভালো হয় জিনিসটা করতে। ওপর দিকে সোজা করে ওপর দিকে এরকম করা হচ্ছে, একটা ফুটো দিয়ে এরকম ঢুকিয়ে, ঠিক আছে, দড়িটা অন্য একটা পোর্শান দিয়ে বা ফাঁকা দিয়ে বের করে দেওয়া হবে, তাহলে কমপ্লিট হয়ে যাবে। দেখো এরকম বের করে নেওয়া হলো, ব্যাস। আস্তে আস্তে দেখো, স্কিপ করো না, একটু দেখো, বেশিক্ষণ হবে না, হয়তো 20-22 মিনিটের ভিডিওটা হচ্ছে, বেশি বড় না, বাট শিখে যাবে। একবার দেখলে মোটামুটি শিখে যাবে। কারো যদি সমস্যা হয় দ্বিতীয়বার দেখে নেবে, একটু কষ্ট করে, সময় একটু অপচয় করে। আমি তো মনে করি না কোনো অপচয়, কারণ কোনো কিছু শিখতে গেলে একটু সময় তার দরকার হয়। তো একটা কাটিং বা সেলাই শিখবে যারা দেখছো, তো তাদের জন্য 20-22 মিনিট কোনো বিষয় না, তো সেটা শিখে নিতে পারবে, যেটা সারা জীবন হয়তো কাজে লাগবে যদি সত্যি সত্যি শিখতে চাও সেলাই বা কাটিং, ঠিক আছে। তো দেখো এইভাবে করা হলো, সুতোটা বার করা হলো, ব্যাস মাঝখানে বার হলো। এবং সুতোর যে মাঝখানে যে লটকন লাগাতে হয়, মোটামুটি একটা লটকনের আকার দিতে হবে। দেখো দুখানা কাপড়, একটুখানি কাপড় আমি মাঝখানে কেটে নিলাম, কেটে নিয়ে দেখো জাস্ট একটা লটকনে শেপ দেওয়া, এইভাবে ত্রিভুজ আকার মানে সিঙ্গারার মতন অনেকটা আকার, ত্রিভুজ আকার দিয়ে ওপর থেকে দেখো সেলাইটা এই অবধি দিয়ে দিলে ব্যাস। তারপর ওটাকে উল্টে দেবো, মানে সোজা করে দেবে, এটা উল্টে সেলাই করা হলো, সোজা করে দেবে, ব্যাস লটকন টাইপের হয়ে গেল, মোটামুটি বিক্রির জন্য রেডি। এটা এরকম করবে, ব্যাস একই জিনিস আমি দেখালাম না। এবার আমাদের পমপম সেলাই, পমপমটা সেলাই হচ্ছে ঠিক মানে পিঠ পোর্শনের বগলের নিচ থেকে স্টার্ট করতে হবে এবং ওইটা রাউন্ড ঘুরে একদম পুরো সামনের দিক দিয়ে পা পর্যন্ত যাবে। দেখো এখান থেকে এরকম স্টার্ট হচ্ছে, যাই হোক দেখানো হচ্ছে, ওখান থেকে করলাম না, এটা নিচ থেকে করছি একদম পায়ের যে নিচ থেকে, এটা নিচ থেকে করছি সেলাইটা, নিচ থেকে করতে করতে একদম পুরো ওপরের দিকে মানে মাথার দিকে করব। তো একটা সাইড এটা, দ্বিতীয় সাইডের সেলাইটা আমি দেখাবো না, তাহলে বেশি লেন্থ দিয়ে যাবে। একটা সাইডে আস্তে আস্তে সেলাই করবো। পমপমটা মাঝখানে ডিস্টার্ব করে, কারণ এটা যেহেতু একটা গুচ্ছ টাইপের থাকে, কিনতে এরকম একটা প্যাকেটের মধ্যে গোছানো থাকে, তার জন্য এই বলগুলোতে সেলাই হয়ে যায়, সমস্যা একটু, তাই এটা আস্তে আস্তে সেলাই করলে ভালো হয়। তো আমি এখানে দেখাচ্ছি সেটা, এই দেখো যেহেতু সরু লেসের উপর দিয়ে সেলাইটা নিতে হয়, ঠিক আছে, তার জন্য ওই বলগুলো মাঝে মাঝে সেলাইয়ের ভেতরে ঢুকে যায়, সমস্যা হয়। তো এটা এই জন্য একটু এই পোর্শনটা একটু আস্তে আস্তে সেলাই করে নিলে ব্যাস কমপ্লিট হয়ে যাবে, কোনো বিষয় হবে না। তো এরকম এক সাইড সেলাই হচ্ছে, দ্বিতীয় সাইড সেম সেলাই করবে একইভাবে, তাহলে আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। দেখো এই দেখো, আবারও বলছি, নতুন যারা দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি লাইক করো এবং প্রচুর পরিমাণে শেয়ার করো। এবং এইরকমই কাটিং ভিডিও, সেলাই ভিডিও আমি আরও নিয়ে আসবো, চ্যানেলের সঙ্গে থাকো তোমাদেরকে। আর যারা দেখছো আমার অলরেডি সাবস্ক্রাইবার আছো বেশ অবস্থা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য, ঠিক আছে, আমাকে সাপোর্ট করো প্লাস সেই সঙ্গে চ্যানেলটাকে। দেখো এইভাবে এই অবধি হয়ে গেলো। এবার একটু পেছনের দিকে, অর্থাৎ পেছনে আমাদের ব্যাক পোর্শনে যেখান থেকে বগল শুরু হয়েছে, মানে সেইটা ঘুরে ওই অবধি সেলাই করে দিতে হয়। আমি পেতে দেখাচ্ছি কতটা, পেতে দেখাবো কতটা সেলাই হয়েছে পমপম, কারণ এইটুকুনি এক্সট্রা দিয়ে দিতে হয় পমপম সেলাইটা, তাহলে কমপ্লিট হয়ে যায়। ব্যাস আমাদের পমপম সেলাই কমপ্লিট। দেখো এইটুকু কাট করা হলো, এরপরে এইটুকু সেলাই দিলে হয়ে যাবে। এরপর আমি পেতে দেখাবো কেমন হয়েছে কমপ্লিট। দেখো এটা পুরো পাতা হয়েছে, ঠিক আছে। তো মাঝখানে যে দড়িটা পুরো এরকম, মানে দেখতে খুব সুন্দর লাগছে, এরকমই হয় কাপ্তান। আরেকটা হয় কাপ্তানের, যেটা বললাম বুকে এক্সট্রা করে লেস বসানো বা পাইপিন দড়ি দিয়ে হয়, সেটা আমি অন্য একটা ভিডিও অন্য একদিন সেটা তোমাদের সামনে নিয়ে আসবো। তো এটা এরকম। আর আরেকটা দেখো তোমাদের দেখিয়েছি, ব্যাস এই যে এই ওইটা এই অবধি এসছে পিঠ, মানে পিঠ পোর্শনে, মানে পুরো হাতাটাকে কভার করতে।